ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা হয় হালাল পথে। ভালোবাসা নিষিদ্ধ নয়, কিন্তু সীমার মধ্যে না থাকলে তা হয়ে যায় হারাম। ইসলাম আমাদের শেখায় কিভাবে ভালোবাসাকে পবিত্র রূপে রক্ষা করতে হয়। হালাল ভালোবাসা মানে আল্লাহর ভয়কে সামনে রেখে একজন মানুষকে ভালোবাসা, তাকে হারাম স্পর্শ থেকে বাঁচিয়ে রাখা, আর নিকাহের মাধ্যমে তাকে আপন করে নেয়া। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে, তারা যেন বিবাহ করে, কেননা তা দৃষ্টি সংযতকারী এবং লজ্জাস্থানের রক্ষা করে। কি সহিহ বুখারী পাঁচ শূন্য ছয় পাঁচ, মুসলিম এক চার শূন্য শূন্য। উপদেশ: যার প্রতি ভালোবাসা সত্যি, তার জন্য দোয়া করো। হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তবে তাকে আমার জীবনসঙ্গী বানাও।